ডায়মন্ড হারবার থেকে একজনকে অস্ত্রসহ গ্রেপ্তার করে ব্যারাকপুর আদালতে পেশ করল গোয়েন্দা বিভাগের আধিকারিকেরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রহড়া থানার অন্তর্গত রিজেন্ট পার্ক এলাকায় বিপুল পরিমাণ অস্ত্র ও গুলিসহ গত 4ঠা আগস্ট মধুসূদন মুখোপাধ্যায় নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে। সেই ঘটনার তদন্তে শুক্রবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের আধিকারিকেরা ডায়মন্ড হারবার জেলা পুলিশের অন্তর্গত বিষ্ণুপুর থানার দড়ি কেওড়াডাঙ্গা এলাকা থেকে কংস প্রামাণিক নামের একজনকে অস্ত্র ও গুলিসহ গ্রেপ্তার করে। ধৃতকে শুক্রবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে।
কোথা থেকে আর্মস আনতেন? কোথা থেকে আনতেন? কোথা থেকে আনতেন? হ্যাঁ। হুম। হুম। হুম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।